বন্ধু বন্ধু বন্ধু, আমার গার্লফ্রেন্ডকে কিডন্যাপ করে নিয়ে গেছে।
চল। মেয়ে কোথায়?
মেয়ে ঘরে।
তুই আটকায় রাখার কে?
আমি মেয়ের বড় ভাই।
বাবা, আজকে স্কুলে গার্জেন নিয়ে যেতে বলেছে।
পারবো না, তোর মাকে নিয়ে যা।
ম্যাডাম বলেছে তোর বাপকে নিয়ে।
গাইস, কি খাইলে আমার মুখের ভাষা ঠিক হবে বলো তো? এই শালা খোরের বাচ্চা। এই যে আছে তো।
কি হয়েছে ক? কাক মারতে হবে?
কিছু হয়নি, জোরে হাগা ধরছে।
আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম, দেখে শুনে নিয়ে থাকো।
ঠিক আছে ভাই, টেনশন করার দরকার নেই।
বললি এই তুই বুলেট মাস্তানে বোনেক বিয়ে করবি? তোর এক মাসের ইনকাম দিয়ে আমার বোনের একদিনের টিস্যু খরচ হবে না, বুঝছিস?
তোর বোন এত মুতে।
এই আমার ছেলে হয়েছে, আমার ছেলে হয়েছে, আমি অনেক খুশি। এই আমার ছেলে হয়েছে, আমি অনেক খুশি। এই সবাইকে চা বিস্কুট খাও, এই চা বিস্কুট খাও।
এ ভাইস্তা, তুই তো চার বছর ধরে বিদেশ ছিলি, তোর ছেলে হইলো কবে?
এ চাচা, তুই বড় হয়ে পাগল ছিলি, এখনো পাগল আছিস। আল্লাহ দান, আল্লাহ দান করেছে। আমি বিদেশ থেকে আসার পর আমার বউ আমাকে সারপ্রাইজ দিয়েছে। এ শালার সব লোকজন চলে গেল। আহ খুশির সংবাদ শুনে কেউ ভালো চায় না, কেউ কারো ভালো চায় না। এই তুই আমাকে একটা চা দে, আমি চা খাই, আমার মনটা আমি খুশি করি।
কিরে কি করস?
তা তুই জীবনে করে পারবি না।
কি এমন করতাছস যা আমি জীবনে করে পারবো না?
গার্লফ্রেন্ডের সাথে কথা করছি।
হা হা হা, আমি পারি না, আর পারি না।
আব্বা,
কি হয়েছে ক?
তুমি বলতে না লালপার বেটাকে দেখে কিছু শিখ, নাং করতে গিয়ে ধরা পড়েছে, আমিও কি পড়বো?
কয়টা প্রশ্ন করিবে, পটাপট অ্যান্সার দিই।
হ্যাঁ কর।
ওই পাড়ার সুলের বেটা কি গাড়ি কিনেছে?
পটাপট। রাতে ভাবলাম পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠবো।
আচ্ছা।
সারা রাত ভাবতে ভাবতেই সকাল হয়ে গেছে। আব্বা আব্বা, ইংলিশ স্যারের প্রাইভেটের মাস পুড়ে গেছে, টাকা চাচ্ছে।
ও কথা ইংলিশে কদিন বেটা?
না পড়াবে না, এমনি পেলেই হয়, টাকা চাইলেই খালি ইংলিশে কথা বলা লাগে।